আসসালামু আলাইকুম friends, SkyFlyer tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আজকে আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে মূলত আমরা UK tourist visa নিয়ে কথা বলবো। বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা ইউকেতে মূলত ট্যুরিস্ট ভিসা বা বেড়ানোর ভিসা করতে চাচ্ছেন। আপনারা কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস দিবেন, আপনারা কিভাবে অথেন্টিক মাধ্যম থেকে করতে পারবেন, 100% ট্রাস্টেডভাবে একটা মাধ্যম আপনি চাচ্ছেন যে বাংলাদেশ থেকে আপনি এই ভিসাটা প্রসেসিং করাতে চাচ্ছেন ভিসা এক্সপার্টদের মাধ্যমে, তো সেই বিষয়টা নিয়েই আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত তথ্য নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিব, তখনই কিন্তু ভিডিওগুলোর সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা UK tourist visa করতে হলে কী কী ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে, তো সেই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, ফার্স্টে আপনাদেরকে বলি, UK tourist visa করতে হলে আপনার যে ডকুমেন্টসটি সর্বপ্রথমেই লাগবে সেটা হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থেকে 1 বছর হতে হবে। এবং এরপরে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। তবে এটা অপশনাল, যদি থাকে আপনি দিতে পারেন, যদি না থাকে সেক্ষেত্রে প্রয়োজন নেই। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ছবি, যেটা আপনার ইউরোপ সাইজ, বুঝতে তো পারছেন, যেটা 45-35 এই সাইজের ছবি কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এবং যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। তারপরে দরকার পড়বে এনআইডি কপি অথবা আপনার বার্থ সার্টিফিকেট, যাদের এনআইডি কার্ড আছে তারা দিতে পারেন, যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিবেন, তবে অবশ্যই সেটা ইংরেজি ভার্সনের হতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ফ্যামিলি ইনফরমেশন। তারপরে লাগবে হচ্ছে প্রপার্টি পর্চা, যাদের জমির পর্চা আছে মূলত তাদের কিন্তু এটা দিতে হবে, তবে এটা অপশনাল, যদি থাকে আপনি দিবেন, যদি না থাকে দরকার নেই। এবং এরপরে আপনার যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে ট্রেড টিন এবং টিন রিটার্ন সার্টিফিকেট, এটাও অপশনাল, যদি থাকে আপনি দিতে পারেন, যদি না থেকে থাকে দরকার নেই। এবং এর সাথে যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। দেখুন, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আর ব্যাংক স্টেটমেন্ট দুইটা কিন্তু দুই ধরনের জিনিস, দুইটা এক না। অনেকে হয়তো এটা এক মনে করতে পারেন। ব্যাংক স্টেটমেন্ট একরকম, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা একরকম। আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে তাদের কাছে বললেই আপনার ওখান থেকে কিন্তু আপনার এই ডকুমেন্টসগুলো আপনাকে দিয়ে দিবে। তো এটা অপশনাল, যদি থাকে আপনি দিতে পারেন, যদি না থেকে থাকে দরকার নেই। এবং সবশেষে যে ডকুমেন্টসটি আপনাদের লাগবে সেটা হচ্ছে পূর্ববর্তী ট্রাভেল হিস্টোরি। তো আপনারা জানেন যে এইসব দেশগুলোতে যেতে হলে, বিশেষ করে আপনার উন্নত যেসব দেশ আছে এইসব দেশগুলোতে ট্যুরিস্ট ভিসা করতে হলে মানে ট্রাভেল হিস্টোরিটা ভালো হওয়া লাগে। কমপক্ষে দেখা যাচ্ছে 4-5টা দেশ কিন্তু আগে থেকে ভিজিট করা লাগে, আপনার ট্রাভেল হিস্টোরিটা একটু ভালো হওয়া লাগে, মানে আপনি যে বেশ কিছু দেশে ভিজিট করেছেন ট্যুরিস্ট হিসেবে, এই বিষয়গুলো কিন্তু আপনার যে মূলত আপনার হচ্ছে এম্বাসিকে ট্রাস্ট করতে হবে, মানে এম্বাসি যাতে বিশ্বাস করে যে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে বাংলাদেশ থেকে ইউকেতে যেতে চাচ্ছেন। সেজন্যই আপনার অবশ্যই কিন্তু পূর্ববর্তী ট্রাভেল হিস্টোরিটা ভালো থাকা লাগবে, সেক্ষেত্রেই আপনার জন্য আপনার এই ভিসাটা করার ক্ষেত্রে কিন্তু একটু ইজি হবে। তো আমরা যে ডকুমেন্টসগুলোর কথা আপনাদের মাঝে এখন বললাম, এই ডকুমেন্টসগুলো আপনি যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনার একটি UK tourist visa কিন্তু আমরা করে দিতে পারবো, আর সেটা খুবই দ্রুত সময়ের ভিতরে, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে? স্ক্রিনে আপনারা আমাদের লোকেশন এবং আমাদের যে ফোন নাম্বার সেটা কিন্তু দেওয়া আছে, এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের অফিসের যে লোকেশন সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের অফিসে সরাসরি এসে আমাদের সাথে কথা বলে ভিসা এক্সপার্টদের মাধ্যম দিয়েই আপনার কাঙ্ক্ষিত ভিসাটি প্রসেসিং করিয়ে খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন এবং আপনার যে দেশটির স্বপ্ন আছে মানে বেড়ানোর উদ্দেশ্যে যাওয়ার, তো সেই স্বপ্নটা আপনি কিন্তু পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বিশ্বের যে কোনো কান্ট্রির ট্যুরিস্ট ভিসা করার জন্য আপনারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর আমাদের লোকেশন এবং অ্যাড্রেস সব কিছু আমাদের ডিসক্রিপশনে আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে কিন্তু কথা বলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, আর নেক্সট টাইমে দেখা হচ্ছে অন্য কোনো ভিসা বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।